যায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। নবীর আওলাদ শহীদ হইল, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুর এজিদায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুর এজিদায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। দয়াল নবী যে গলেতে চুমু খেতেন দিনে রাতে, দয়াল নবী যে গলেতে চুমু খেতেন দিনে রাতে, সে গলেতে বিষের ছুরি, সে গলেতে বিষের ছুরি সীমারে চালায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুর এজিদায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। মা ফাতেমার কান্নার সুরে বিশ্বভুবন হায় হায় করে। মা ফাতেমার কান্নার সুরে বিশ্বভুবন হায় হায় করে। কাঁদে নবী আকাতরে, কান্দেন নবী আকাতরে, বসে রওয়া যায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো দুষ্ট এজিদায়।
কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়? কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়? জগৎ ভরল কান্নার রোলে, সিজদাতে নবী বলে। জগৎ ভরল কান্নার রোলে, সিজদাতে নবী বলে। পাপীর মুক্তি দিও আল্লাহ, পাপীর মুক্তি দিও আল্লাহ রক্তের বদলায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়? কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়? কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়? নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো দুনিষ্ঠুরে জিদায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়? কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়? আসসালামু আলাইকুম। আমার লাইভটি যারা দেখতেছেন একটু কমেন্ট করে জানান আমার আওয়াজটি পরিপূর্ণভাবে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, সবাই একটু জানান আমাকে। আমার লাইভটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করে জানান, এবং গজলটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেন। হে হোসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, সে সময় নিষ্ঠুর সীমার তোমার গলায় তলোয়ার চালায়। হে হোসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তফায়, যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তফায়, কিভাবে সে গলাতে এজিদের দল তলোয়ার চালায়। হে হোসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আধার গরের তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গরের তুমি আপন, তুমি মোদের পারে তরি, তুমি মোদের পারে তরি, তুমি নিদানের তরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুল ধানিতে, হৃদয় নামের ফুল ধানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের কবরের সাথী, আধার গরের তুমি বাতি। তুমি মোদের কবরের সাথী, আধার গরের তুমি বাতি। তোমার নামের কালিমা পড়ে, তোমার নামের কালিমা পড়ে গেয়ে যেতে চাই সারাটি বেলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।